আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব যে আজকে জ্যোতি আলু, যে জ্যোতি আলু বীজ, সে আলু বীজের দাম কত আর আলু বীজের দাম কতটাই কমবে। এছাড়া আলু বীজের দাম আর বাড়ার কোনো রকম সম্ভাবনা নেই, কারণ চাষ প্রায় শেষের দিকে। যাদের বাকি আছে তারা অনেকেই বীজ আগে থেকে কিনে রেখেছে, তার জন্যে বীজের দাম আর বাড়ার কোনো রকম সম্ভাবনা নেই। মোটামুটি এবছর এখন বীজের দাম 1000 থেকে 1200 টাকার মধ্যে সমস্ত ভালো কোম্পানি, খারাপ কোম্পানি সব একই দামে বিক্রি হচ্ছে। গোপালের জি, ভাটের বি, করণের কেএফ, সামেরেস। আর আলাদা করে দাম বলছি না, কারণ এখন যাই বীজ কিনুন, ভালো বা খারাপ কোনো আর দামের ডিফারেন্স নেই। 1000 টাকা থেকে 1200 টাকার মধ্যে। পাঞ্জাব থেকে আলু বীজের গাড়ি আসা বন্ধ না হয়, এবছর আলু বীজের দাম মোটামুটি আপনারা আর দিন সাতেক পরে 500 টাকা বস্তা হিসাবে পাবেন, এমনকি ফ্রিতেও পাওয়া যেতে পারে। যে পরিমাণ বীজের গাড়ি আসছে এই আলুটা পশ্চিমবঙ্গে, এই আলু বীজটা ফেলার জায়গা পাওয়া যাবে না। কিন্তু যদি বীজের গাড়ি আসা বন্ধ হয়ে যায়, তখন কিন্তু বীজের দাম বেড়ে যাবে। পুরোটাই নির্ভর করছে পাঞ্জাব থেকে গাড়ি আসার উপরে। আমি বলছি বলে যে দাম কমে যাবে অনেক, এই আশায় বসে রয়ে গেলেন, দেখা গেলো যে পাঞ্জাবের গাড়ি আসা বন্ধ হয়ে গেলো, তখন কিন্তু বীজের দাম আবার দেখবেন ঘুরে 2000 টাকা, 2500 টাকা বস্তা হয়ে গেছে। কিন্তু চাষ শেষের মুখে, সে কারণে বীজের দাম আর বাড়ার সম্ভাবনা নেই। বীজের দাম কমার জন্যে অনেকেই যারা আলু চাষ হয়তো করবো না ভেবেছিল, তারা বীজটা দেখতে সস্তায় পাচ্ছে বা কোনো মহাজন অনেক দামে কিনেছে, অনেকেই শেষের দিকে আবার আলু লাগাচ্ছে, যে কারণে বীজের হয়তো টান আসতে পারে। সেটা পাঞ্জাব থেকে যদি গাড়ি আসা বন্ধ হয়, আর কিছুদিন অপেক্ষা করলে বীজ ফ্রিতেই মনে হয় পাবে, 200-500 টাকা বীজ দাম। তাই এখন বীজ দেখে শুনে কিনুন, দুদিন ওয়েট করে কিনুন। আর সবশেষ বলি, এখন কম দামে বীজ পেলে অবশ্যই শেষের দিকে যে কোনো জায়গা থেকে বীজ কিনবেন না। দাম কম যেহেতু পাচ্ছেন, ভালো দোকান থেকেই কিনুন, কারণ লোক অনেকেই 2500 টাকা, 3000 টাকায় বীজ কিনেছে। সেক্ষেত্রে আপনি যদি এখন 1200, 1000 টাকায় বীজ পান, অনেক সস্তায় পাচ্ছেন। তার জন্যে ধরুন হয়তো মার্কেটে গেলেন, বিশ্বস্ত দোকানে যেখানে হয়তো 1200 জায়গায় 1400 বলছে, সেখানেই কিনুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও পেতে রেগুলার আলু বীজের দাম, আলুর দাম এবং কীটনাশকের সব কিছু জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।